খয়েরপুর বাইপাস এলাকায় মাদক কারবার বন্ধে বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে কড়া বার্তা দিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। তিনি জানান, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে শুরু থেকে বিষয়টি অবহিত করেছিলেন এবং প্রশাসনিক ব্যবস্থাও নেওয়া হয়। বর্তমানে পুলিশের নতুন মহানির্দেশকের তত্ত্বাবধানে এলাকায় নিরাপত্তা জোরদার হয়েছে। মাদক রোধে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান। বিধায়ক স্পষ্ট বলেন, অপরাধীদের রাজনৈতিক রং নয়, তাদের অপরাধই বিচার্য, কেউই রেহাই পাবে না।
ইভেন আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি, বিপ্লববাবু থাকার সময় থেকেই অ্যালার্ট করেছি যে জিরো টলারেন্স নিয়ে আমাদের তো চলতে হবে এবং এখানে 24 ঘন্টা নাকা পয়েন্ট রাখতে হবে, সিসিটিভি ক্যামেরা রাখতে হবে, আচমকা কিছু কিছু জায়গায় আপনার হানাদারি করতে হবে, কারণ বিশেষ করে বাইপাস, এই বাইপাসটা নিয়ে আমাদের চিন্তা। তবে আমি ধন্যবাদ দিই, নতুন ডিজি সাহেব আসার পরে এখানে 20 জন টিএসআর জওয়ান নতুন করে দেওয়া হয়েছে এবং 24 ঘন্টা এখানে নাকা চেকিং চলছে। তো সেখানে সিসিটিভি কিছু লাগানো দরকার, যাতে করে যেগুলো বেরোয় নিউজে, নিশ্চয়ই কিছু না কিছু ঘটনা আছে বলেই বেরোয়, তো সেগুলো যাতে কোনো অবস্থাতেই না করতে পারে। আর এখানে আমার একটাই অবস্থান, এখানে দল দেখে কাউকে ছাড়া হবে, কাউকে ধরা হবে এমন কোনো বিষয় নেই। যারা অপরাধী তারা অপরাধী, তাদের অন্য কোনো পরিচয় থাকতে পারে না। কাজে তারা কোন দল করে বা কার ছত্রছায়া আছে, একটা কিছু হলেই অনেকে
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।